সুন্দর আকাশের রং, নদীর পাড়ে অসাধারণ দৃশ্য এবং নদীর এপার আর ওপার পানি থই থই করছে, আকাশে সূর্য ডুবে যাচ্ছে দেখা যাচ্ছে, অনেক মানুষ ঘোরাঘুরি করছে পার্কে। এটা হলো বেড়িবাঁধ, কত সুন্দর পরিবেশ, সবুজ শ্যামল পরিবেশে ঘুরছে মানুষ, অসাধারণ দৃশ্য। নদীর এপার আর ওপার সুন্দর বোট চলছে, দেখা যাচ্ছে অনেক কিছু এবং এক কথায় অসাধারণ পরিবেশ, সবুজে শ্যামল, এপার আর ওপার জুম করে দেখানো যাচ্ছে। আপনাদের ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অসাধারণ দৃশ্যগুলো দেখুন, জুম করে দেখানো হচ্ছে। ওপারের নদীর দৃশ্যগুলো, বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর। এটা হলো বুড়িগঙ্গা নদীর এপার আর ওপার, অনেক সুন্দর দৃশ্য। আপনাদের ভালো লাগবে, অবশ্যই আসবেন।